স্বামীর মনে দুঃখ দিয়া, স্বামীর মনে দুঃখ দিয়া প্রেমিকার মন রাখতাছ রাখতাছ। নারী তুমি কলঙ্কের হার গলে পড়তাছ, নারী তুমি কলঙ্কের হার গলে পড়তাছ। কেউ রবে না তোমার পাশে বাবা কিংবা ভাই, চোখের জলে কাঁদবে তুমি হইয়া অসহায়। চোখের নেশায় মনের ভুলে, চোখের নেশায় মনের ভুলে সুখের সংসার বাংতাছো বাংতাছো। নারী তুমি কলঙ্কের হার গলে পড়তাছ, নারী তুমি কলঙ্কের হার গলে পড়তাছ। হাট বাজারে বাবা তোমার সইবে অপমান, মেয়ে হয়ে নষ্ট করবে বাবার মান সম্মান। নিজেই তুমি নিজের কপাল, নিজেই তুমি নিজের কপাল আগুন দিয়া পুড়তাছো পুড়তাছো। নারী তুমি কলঙ্কের হার গলে পড়তাছ, নারী তুমি কলঙ্কের হার গলে পড়তাছ। বাস্তব থেকে দুলাল সাগর লিখিয়াছি গান, হাসির পাত্র লোক সমাজে স্বামী আর সন্তান। বাস্তব থেকে দুলাল সাগর লিখিয়াছি গান, লোক সমাজে হাসির পাত্র স্বামী আর সন্তান। এখন কি যে হচ্ছে দেশে নিজের চৌকে দেখতাছো দেখতাছো।